চাচা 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 চাচা, আমার সর্বনাশ হয়ে গেছে চাচা। চাচা আপনিই পারেন আমাকে এর থেকে উদ্ধার করতে চাচা।
এই, আমি তোমার কোন জন্মের চাচা? আমাকে কেন চাচা বলছো? পা ছাড়ো, ছাড়ো বলছো, ওটা ওটা। সমস্যা কি তোমার?
চাচা আপনি যার সাথে সম্পর্ক রাখতেছেন, মানে আপনি যার সাথে পরকীয়া করতেছেন, সে আমার বউ।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আমি কার সাথে সম্পর্ক করলাম, কার সাথে পরক্রিয়া করলাম? হ্যাঁ,
চাচা আমার বউ, আমার বউয়ের সাথে আপনি পরকীয়া করতেছেন চাচা।
আরে বউ, কি নাম তোমার বউয়ের?
আঁচল।
আঁচল?
ছি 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 দাদা, শেষ পর্যন্ত তুমি অন্যের বউয়ের সাথে পরকিয়া। দাদা, এতদিন আমি জানতাম তোমার চরিত্র খারাপ, কিন্তু এত খারাপ আমি তো কল্পনাও করতে পারিনি।
এই, তুই আঁচলের সাথে প্রেম করিস নাই? হ্যাঁ, আঁচল যখন তোকে সেকাবাই সিন দিছে, এখন আঁচল খারাপ হয়ে গেছে তোর কাছে? হ্যাঁ
দাদা, আমি তো জানতাম না এই মেয়ের এত চরিত্র খারাপ, আমি তো জানতাম না এই মেয়ের সংসার আছে, বর আছে, কিন্তু তুমি জেনে শুনে এত ভুল করলে কিভাবে?
এই খবর তো উল্টাপাল্টা কথা বলবি না। আঁচলকে আমি খুব ভালো করে চিনি, আঁচল আমাকে ভালোবাসে, আমিও আঁচলকে ভালোবাসি। সামনে আমরা বিয়ে করতে যাচ্ছি, এটাই ফাইনাল, কেউ আমাদেরকে আটকাতে পারবে না। আল্লাহ হাফেজ।
ছাড়, ছাড় বলছি, ছাড়।
এই চুপ! বলছি না তোকে মাছকে মেরে ফেলবো।
তুই আমার হাত ছাড়, ছাড়।
সাহস, জানে মানে গায়ে হাত দিছিস? ওরে আজকে আমি হারামজাদা, তোর যদি আর কোনোদিন আমার জানে মানে আশেপাশে দেখি না, একবারে মস্কায় ফেলাম। মনে রাখিস। যা জানেমান, আসো।
আস্তে।
ও আল্লাহ রে, ফাউ কামে কেন যে।
কি রে, তুই এত মায়ের খেয়ে মরিস নাই? তুই তো মানুষ না রে, তুই তো বিড়াল। বিড়াল এত তাড়াতাড়ি মরে না। আর শালা বুইরা মেয়েদের সামনে পুরাই হিরো হয়ে গেছে।
ভাই এত কথা বাদ দেন, আপনার কাজের জন্য আপনি আমাকে টাকা দিতে চাইছিলেন, আমাকে আমার টাকা বুঝিয়ে দেন ভাই।
তোরে ভাড়া করছিলাম মারার জন্য, মায়ের খাওয়ার জন্য না, বুঝছস? এই নে, এই নে 2000, ওষুধ কিনে খাস, যা।
ঠিক আছে ভাই, আবার যদি কোনো কিছু দরকার হয় বললেন।